আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা হচ্ছে শ্রুতিতে। শ্রুতির কিন্তু ব্রাইডাল কালেকশন প্রচুর পরিমাণে ঢুকে গেছে। সো আজকে আবারও হচ্ছে শ্রুতির আরেকটা ব্রাইডাল পার্ট নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর ওনাদের সবগুলো এক্সক্লুসিভ থাকে, এক পিস করে বেশিরভাগ থাকে, কিছু কিছু হয়তোবা দুই পিসও হয়ে যায়। আর আজকে দেখাবো কি বিপ্লব ভাই ব্রাইডাল কি কালেকশন এসেছেন?
ব্রাইডাল ফারাজ সামনে পটিয়ালা,
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট কাট না, একটু কি এক্সক্লুসিভ কিছু?
হ্যাঁ মানে কি 14 হাতানো জিনিস, এক্সক্লুসিভ, এক পিস, যেটা নেবে এক পিস।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো আমরা হচ্ছে আছি শ্রুতিতে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য। আর সারা বাংলাদেশ থেকে হোলসেলে নিতে পারছেন। ওনারা কিন্তু একদম মেন ইম্পোর্টার, সো আপনারা চাইলেই কিন্তু পাইকারিও নিতে পারছেন। জাস্ট দেখেন কতটা এক্সক্লুসিভ, কতটা সুন্দর ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি আজকে শ্রুতি থেকে। ভাই পার্ট বাই পার্ট বোঝান, আমার মাথা নষ্ট দেখে আমি আর কিছু বলতে পারবো না, এত বেশি এক্সক্লুসিভ এটা।
এটা ডাবল লেয়ারের নিচে পার্টটা,
এটা হচ্ছে ডাবল লেয়ারের নিচের পার্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন স্টোন ওয়ার্ক দেখেন।
একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, এই যে আটকেন।
আর এটা কি কাতান ভিতরে না?
হ্যাঁ না কাতান না, এটা একটু নতুন কাপড় আসছে, হ্যাঁ খুব সুন্দর জরি
নতুন কাপড় এসছে না, একদম সুন্দর জরি ওয়ার্ক করা না, এটার সেলফ ওয়ার্কটা এরকম দেখেন। এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ঠিক আছে?
পিছনে পার্টটা
ভাইরে ভাই, ফ্রন্ট আর ব্যাক কিন্তু পুরা সেম।
একই সেম
এবং আরেকটা জিনিস আপনাদেরকে আমি যেটা একটু খেয়াল করে দেখাবো, যে ভিতরে যে জরির কাজটা আছে এটা উপর থেকে বোঝা যাচ্ছে, এটা যে কি সুন্দর লাগছে। এবং এটা দেখেন, এটা হচ্ছে আপারটা, মাশাআল্লাহ, এটার আপারটা দেখেন, জাস্ট সি, এটার টু লেয়ারে কিন্তু দেখেছেন, টু লেয়ারে।
পার্টটা ফ্রন্ট কাট,
এই যে দেখেন ফ্রন্ট কাট, বডিটা দেখেন, বডিটা কি সুন্দর করে কাজ করা আছে, আর ভিতরে ইনার করা আছে, ঠিক আছে?
আপনার বডিটা কাজ, আর এটা কিন্তু ইনার করা আছে।
আপার বডিটা ইনার করা আছে।
এই যে ওড়নাটা
আর এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন,
সাইজ হবে ফ্রি সাইজ,
ফ্রি সাইজ হবে। আচ্ছা,
আর এটার প্রাইসটা পড়বে মাত্র 35,000।
35,000 টাকা হবে এই লাক্সারি ব্রাইডাল ওয়্যারটা। ভিউয়ার্স জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই এগুলো নর্মাল শোরুমে কেমন বিক্রি করে? আপনারা তো বলেন আপনারা কম রাখেন, এটা কি আসলে সত্যি নাকি ভাই?
আসলে যারা ব্রাইডাল মাল কিনে তারাই ভালো বুঝতে পারবে যে আমরা কি দিচ্ছি না দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরেও যে মিনিমাম কত প্রাইস আছে সেটা যদি একটু বলতেন।
আমরা তো 35,000 দিয়েছি, যদি বাসাবি অন্য অন্য জায়গা থেকে ব্র্যান্ড কিনে, সুপার শপ থেকে কিনে, তাহলে আপনার মনে করেন 55 প্লাস
আর এগুলো তো মনে হয় সব জায়গায় থাকবেও না, তাই না?
থাকবে না। এগুলো সব ব্র্যান্ডের দোকানে বিক্রি করবে এগুলো।
মাশাআল্লাহ। ভাই আপনার হাতে কি এটা?
এটা কি আমি নিজেও জানি না, দেখাচ্ছি উনি আপনাকে রসগোল্লাই।
ও মাই গড, এটা কি রসগোল্লা নাকি আবার? আমি কিছুই বলবো না, জাস্ট হচ্ছে আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিব। মানে আমরা কি সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদের, সত্যিই কিন্তু কিছু বলার নাই। যাদের ব্রাইড আছে, যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ কালেকশন চান, তারা কিন্তু একদমই ঝটপট করে এই ভিডিওটা দেখে চলে আসবেন। এই যে দেখেন, এটা নেকটা দেখেন, এটা স্লিভ দেখেন, স্লিভের নিচের অংশ দেখেন, মাশাআল্লাহ।
হাতাটা অনেক সুন্দর,
হাতার অবস্থাটা দেখেন,
হাতাটা পুরো গর্জিয়াস কাজ করা পাথরের।
গর্জিয়াস কাজ করা।
এটা কিন্তু ফ্রন্ট কাট, আট can can দেওয়া আছে।
ফ্রন্ট কাট, এটা গাউনের মধ্যে front cut,
এগুলো সব real bridal gown collection.
real bridal gown, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখি আমরা, মাশাআল্লাহ। এটা দেখেন, এটার ব্যাক পোর্শনটা দেখেন, হাইনেক করা, ব্যাকে হাইনেক করা, তাই না?
এটা কিন্তু ডাবল লেয়ার, হ্যাঁ, হাই নেক করা ডিজাইনটা, কলারটা
এটা ব্যাক সাইড, এটা কলার, হ্যাঁ ব্যাক সাইড। মানে এটা খুবই হচ্ছে ভারী একটা কালেকশন, Because এখানে শুধু স্টোন ইউজ করা হয়েছে।
কালেকশন। এটা ওড়নাটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ব্রাইডাল ওড়না,
পুরোটা পাথরের কাজ করা আছে।
পুরোটা একদম পাথর দিয়ে কাজ করা।
আর ওড়নাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ।
হ্যাঁ, ওড়নাগুলো
আর এগুলো এক পিস করে, কিছু মনে করেন না, ডিজাইন আগে মিলাবেন, ডিজাইন দেখবেন, বুঝবেন, তারপর ড্রেস কিনবেন, সমস্যা নেই আমাদের।
ওকে, ঠিক আছে, এক পিস করে। এটার প্রাইস রাখছেন কত বিপ্লব ভাই?
এটা 47,000,
আচ্ছা, এটার প্রাইস রাখা হচ্ছে 47,000 টাকা, ঠিক আছে, 47,000।
47,000। এটা আরো বেশি ব্রাইডাল
এটাও একটা মাথা নষ্ট কালেকশন, রাইট।
হোয়াইটটা।
অনেকেই এখন হোয়াইট চায়, অনেকেই। এই দেখেন লাক্সারি হোয়াইট,
এটার উপরে পাটটা কিন্তু একদম দেখেনি,
এত কালেকশন। এটার একেবারে ভিতরে একদম হাঁটুর উপর থেকে can can, ওই যে দেখেন এটার ক্যান ক্যানের অবস্থা দেখেন।
হ্যাঁ,
এটা আমরা খুলছি দেখেন, এগুলো জাস্ট এসেছে, জাস্ট এসেছে, আর আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা কিন্তু টেল কাট, হ্যাঁ।
এই যে দেখেন এটা কত পরিমাণে ঘের, ভাইয়া ধরুক, তারপরে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে রাইট সাইডটা, এই যে দেখেন, দেখেছেন? ঠিক আছে,
হাতাটা দেখেন, হাতাটা কিন্তু একটু ফ্যান্সি, হ্যাঁ, হাতাটা একটু ফ্যান্সি।
হাতাটা অনেক ফ্যান্সি। এই যে দেখেন
এটা হলো বুকের কাজটা।
বুকের কাজটা। সো ভিউয়ার্স, আমরা একেবারে ডাইরেক্ট ইম্পোর্টারদের শোরুম থেকে দেখাচ্ছি, ওনারা নিজেরা হচ্ছে ইম্পোর্টার।
আর এটার ওড়নাটা কিন্তু,
এগুলো ওড়নাটা দেখেন, একদম বউয়ের মাথার ডিজাইন করে দেয়া আছে, দেখেছেন? ঘোমটা ডিজাইন বলে এটাকে।
হ্যাঁ, ঘোমটা ডিজাইন, এটা মাথায় থাকবে।
এই যে দেখেন ঘোমটা ডিজাইন, দেখেছেন? এটাকে বলা হয় ঘোমটা ডিজাইনের ওড়না। এই যে দেখেন, এটা মাথায় থাকবে, আর এইদিকে লম্বা লম্বা করে ডিজাইনগুলো চলে গেছে।
নিচের পাটটা,
এটা হচ্ছে এটা নিচের পাটটা, কতটা হেভি, কতটা এক্সক্লুসিভ দেখেন।
নিচের পাটটা আরো ওয়েট, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন,
এগুলো এক পিস।
এক পিস,
হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে 70,000।
আর এটার প্রাইস হবে 70,000 টাকা। এটা এক পিস, ঠিক আছে?
হ্যাঁ, এক পিস 70,000।
ওকে, গ্রিন বউ যারা সাজবেন দেখেন, একদম পান্না পরবেন, হীরা চুন্নি পান্না পরে একদম গ্রিন বউ সাজবেন। দেখেন একেবারে ফ্রন্ট কাটের মধ্যে একেবারে হচ্ছে রাজকীয় একটা লুকের হচ্ছে আপনার। এই দেখেন ড্রেসটা, এই যে দেখেন
খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস।
ওকে, Exclusive, right.
Back সাইডটা,
এই যে দেখেন
ব্যাক সাইডটা গর্জিয়াস বেশি।
ব্যাক সাইডটাও গর্জিয়াস বেশি, রাইট। আর এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্ট কাটটার সামনে কাট করা আছে।
ফ্রন্টের গাউন একটা, এটা ওড়নাটা দেখেন,
গ্রিনটা এত নাইস একটা গ্রিন, এটা কিন্তু একদম রয়্যাল গ্রিন লাগে আমার কাছে, এবং যে কোনো টোনের মানুষকে ভালো লাগে এই গ্রিনটা, ফর্সা হোক বা ব্রাইডাল।
ওড়না কিন্তু বিশাল বড়। হ্যাঁ
না ভাইয়া, ব্রাইডাল তো বড়ই হবে, এটা তো পার্টি ওয়্যার না যে স্লিম স্লিম ই হবে।
হ্যাঁ, এটা বউদের জন্য বেস্ট। হ্যাঁ, মানে কি পার্টি ওয়্যার ড্রেস, যে আমি একটা সবাই থেকে আলাদা করবো, এক পিস করবো।
এক পিস, রাইট।
হ্যাঁ, তাহলে এক পিস আমার জন্য, মানে আমার কাছে আছে আপনার জন্য এক পিস।
প্রত্যেকটা ড্রেস এক পিস করে। এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ
এটার প্রাইস পড়ছে 35,000। এই ফ্রন্ট কাটটার প্রাইস হবে 35। এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা ব্রাইডাল, ঠিক আছে, একদমই ডিফারেন্ট। দেখেন, দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাটাচ আছে, এই জায়গাটায় কিন্তু একটা কুচি কুচি করা আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এবং এটা নিচের ফ্যাব্রিক্সটা একটু আগে দেখাই, দেখেন নিচে কত লাক্সারি ফ্যাব্রিক্স দেয়া হয়েছে, দেখেছেন? ভিতরে can can আছে ভারী, একদম হাঁটু থেকে can can, একেবারে এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন।
can can দেওয়া আছে বাড়ি। এটা কিন্তু টেল কাট। হ্যাঁ হ্যাঁ
এটাও টেল কাট। আচ্ছা আমরা দেখি, এটা কামিজ প্যাটার্নে টেল কাট, তাই না?
হ্যাঁ
এই যে দেখেন বডিটা বড় আছে,
হ্যাঁ, বডিটা অনেক বড়, ফ্রি সাইজ।
বড় আছে, রাইট।
এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে হাতাটা,
ফ্রন্ট সাইড এটা, এটা হচ্ছে হাতা,
এটার ব্যাক সাইডটা দেখেন জাস্ট ওয়াও।
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
হ্যাঁ, নিচ পর্যন্ত কাজ একবারে, আর পুরোটা কিন্তু ঝাড়খান্ডা পাথরের কাজ করা।
নিচ পর্যন্ত কাজ, জারকান পাথরের কাজ করা, রাইট। আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ও মাই গড, ওড়না তো অনেক সুন্দর হবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে
ডিফারেন্ট কিছু নিলে শ্রুতি কালেকশন।
ওড়না দেখেন, ওড়না দেখলেই তো শান্তি রে ভাই। ব্রাইডাল কালেকশন দেখেন, এটার প্রাইস কত থাকছে?
প্রাইস পড়বে আপনার 40,000।
আচ্ছা এটার প্রাইস থাকছে 40,000 টাকা। ফিয়ার্স, এটা একবার একটু ডিফারেন্ট কালার দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখেন ডিফারেন্ট কালার দেখছি, সামনে পিছনে সেম কাজ হবে।
এটা সামনে পিছনে একই রকম কাজ,
কালারটা খুবই সুন্দর, একটা নিউ ডিজাইনের কালার। এটার উপরের পার্টটা দেখেন ভিউয়ার্স, মানে এখানে স্টোন ছাড়া আর কিছুই নেই, কোনো কাজ নাই, স্টোন লাগানো জাস্ট। প্রত্যেকটা ড্রেস শ্রুতিতে ব্রাইডাল ড্রেস এক পিস করে পাবেন। ওনারা এক পিস করেই ইম্পোর্ট করে, কারণ ওনারা চায় সবাই যাতে হচ্ছে ইউনিক থাকে, ইউনিক পরে। ওকে,
এটা সামনে পিছনে একই রকম কাজ। এই যে হাতাটা
বডিটা দেখেন ভিউয়ার্স, কোমরে দেখেছেন কি সুন্দর হাতায় কোমরে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কাজ করা, ভারী কাজ করা।
খুব পাথরের কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডটা সেম কাজ, এটার সাথে পার্টস আছে,
এটার সাথে একটা বাটুয়া ব্যাগ আছে, এই দেখেন কাজ করা।
বাটোয়া ব্যাগ কাজ করা। এটা ওড়নাটা কিন্তু অসাধারণ সুন্দর।
ওড়নাটা দুইটা, মানে একটা পার ভারী এসেছে যেটা মাথায় থাকবে। এই দেখেন, একটা পার মাথায় থাকবে, একটা পার থাকবে পিঠে।
হ্যাঁ,
যে যার যেভাবে হয় পছন্দ হয় সেভাবে পরবেন।
আর এটার প্রাইস পড়বে মাত্র 45,000।
45,000, এটার প্রাইস থাকছে 45,000 টাকা। ভিউয়ার্স এটা দেখেন
নিচের পাটটা,
গ্রিন,
হ্যাঁ,
মাশাআল্লাহ এত সুন্দর, এত সোবার গ্রিন, সামনে পিছনে সেম কাজ, ঠিক আছে।
দুইটা কালার হবে। এটা ফ্রন্ট কাট,
এই গ্রিনের উপরে মনে হয় কি স্বর্ণ দিয়ে বাধাই করা, দেখতে পাচ্ছেন স্বর্ণ দিয়ে বাধাই করা মনে হচ্ছে। ভিউয়ার্স দেখেন, এগুলো গ্রিন যা দেখছেন না সব হচ্ছে স্টোন, একদম হচ্ছে রিয়েল স্টোন। এই দেখেন সামনে কাট করা, এটা হচ্ছে ঘেরটা, ঠিক আছে, এটা হচ্ছে ঘের, ঘেরের সামনে পিছনে সেম কাজ, ঘেরের সামনে পিছনে সেম কাজ। এটা ফ্রন্ট কাট, এটা থাকছে ওড়নাটা, ওড়নাটাও অনেক গর্জিয়াস থাকছে, বড় থাকছে।
ওড়নাটা অনেক গর্জিয়াস, বড়,
ওকে, এটার প্রাইস থাকছে 4,000, 40,000, কি বলি 43,000 না, এলোমেলো হয়ে গেছি।
43,000।
এটা দেখেন, যারা হচ্ছে বউকে লাল টুকটুকে বউ, মেরুন বউ সাজাবেন তাদের জন্য কাজগুলো দেখাই। আর can can যদি প্রতিটা দেখাতে যাই ভিডিও যে কত বড় হবে, এত বেশি can can, এত হার্ড can can ভিতরে। এই দেখেন, এই যে দেখেন ফিয়ার্স, দেখেন মাশাআল্লাহ। এটাও কি 43,000 থাকছে নাকি?
হ্যাঁ, একই প্রাইস, দুইটা কালার, 43।
একই প্রাইস, দুইটা কালার, ঠিক আছে। এটা দেখেন,
নিচের পাটটা
এটা আরেকটা মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে, এটা আরেকটা মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স, এটা এত সুন্দর, এটাও টেল কাট, জাস্ট এটার কাজ দেখেন কতটা এক্সক্লুসিভ কাজ। এটাও আপনার টেল কাট থাকছে।
ইয়েস ভাই,
ভিউয়ার্স এটা দেখেন, ঘেরটা একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন, জাস্ট ওয়াও, ভাইরে ভাই কি যে সুন্দর মাশাআল্লাহ।
এটা ব্যাক সাইডটা, হ্যাঁ
ব্যাক সাইড এটা, এটার ব্যাপারে আর বেশি কিছু বলার নেই আমার।
টেল কাট, এটা
টেল কাট, এটা ফ্রন্ট সাইড দেখাবো আমি। এটা দেখেন,
ফ্রন্ট সাইড,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন এটা হচ্ছে বডির ডিজাইনটা দেখেছেন, আর এটা হচ্ছে হাতাটা,
এটা হাতাটা, আর এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ,
ওড়নাটাও গর্জিয়াস, ঠিক আছে দেখে নেই।
এটা
এটার ওড়নাটা দেখেন, দেখেছেন খুব ভারী একটা সুন্দর ওড়না এবং নিচে এই যে এরকম চারপাশে এরকম টার্সেল করা আছে। প্রাইস কত থাকছে বিপ্লব ভাই এটার? 45,000 টাকা থাকছে এটার প্রাইস। এই টেল কাটটার প্রাইস থাকছে 45,000। এখন যেটা দেখবেন সেটা হচ্ছে রানী কালারের মধ্যে খুবই লাক্সারি একটা কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন ফ্রন্ট কাট এটা, ঠিক আছে, রানী কালারের মধ্যে খুবই লাক্সারি একটা ফ্রন্ট কাট। এটার হাতা ভিউয়ার্স, এটার হাতা একটা ড্রেস যদি ইন ডিটেইলে আমরা দেখাতে যাই সেক্ষেত্রে দেখা গেছে যে মিনিমাম হয়ে যাবে আমাদের একটা ড্রেসই আধা ঘন্টার বেশি লাগবে দেখাতে, ঠিক আছে। সুতির এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স।
কত গর্জিয়াস।
ওড়নাটা দেখেন, বউয়ের ওড়না, এটা দেখলেই মনে হয় যে বউয়ের ওড়না। দেখেন এটার পাড়ের কাজ, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইসটা শুনে নিব বিপ্লব ভাই।
35,000।
35,000 টাকা। ওকে, এটার প্রাইস থাকবে 35,000 টাকা। এটা দেখেন, বডিটা দেখেন, এটার হাতা দেখেন, ঠিক আছে, স্টোন পার্ল, এটার কাজের কোয়ালিটি দেখেন, ফ্রন্ট কাট, ঠিক আছে, ফ্রন্ট আর ব্যাকের মধ্যে কোনো পার্থক্য নাই।
ব্যাক সাইডটা দেখাচ্ছি,
এই যে দেখেন,
খুব সুন্দর একটা ড্রেস।
খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ।
আর এটার প্রাইস হবে 50,000।
আচ্ছা, প্রাইস থাকছে 50,000। ওকে, তো এটার প্রাইস থাকছে 50,000। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, ঠিক আছে। শ্রুতি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, shop হচ্ছে 9091।